বিরতির পর আবার আপনাদের স্বাগত। অধিবেশন চলাকালীন স্পিকারের সঙ্গে বাদানুবাদে জড়ালেন সুদীপ রায় বর্মন। বিমান পরিষেবা নিয়ে সরকারের কঠোর সমালোচনা বিধায়ক সুদীপের। পদক্ষেপ করা হয়েছে, পাল্টা জবাব জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে সুদীপ রায় বর্মন স্পিকারের সঙ্গে বাদানুবাদে জড়িয়েছেন। একই রকম ভাবে বিমান পরিষেবা নিয়ে সরকারের কঠোর সমালোচনা করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, সুদীপ রায় বর্মন কেন বাদানুবাদে জড়িয়েছেন স্পিকারের সাথে?
আহ দেখো অর্ণব, কুয়াশা রীতিমতো ছিল রাজ্যে গত মঙ্গলবার এবং গতকাল অর্থাৎ বুধবার, এই দুটো দিন কুয়াশার কারণে খুব স্বাভাবিকভাবে বহু বিমান বাতিল হয়েছে। নিউজ ভ্যানগার্ডও সেই খবর করেছে। গতকালকে আমরা দেখেছিলাম যে গত পরশু দিন দুঃখিত চারটি বিমানকে বাতিল করা হয়েছিল। গতকালকেও কিন্তু একটি বিমান, এয়ার ইন্ডিয়ার একটি বিমান এবং গত পরশুদিন ইন্ডিগোর চারটি বিমান বাতিল হয়েছে। এই এই যে বিমান বাতিল হচ্ছে, এই বিমান বাতিল হওয়ার কারণ কারণকে কারণ জানা যাচ্ছে যে আইএলএস যন্ত্র, যা কার্যত রাজ্যে চালু না করার জন্য বিমানের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। এই যে বিষয় উঠে এসেছে তাকে কার্যত আজকে হাতিয়ার করেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি শুরু থেকেই জানিয়েছেন যে বর্তমানে ফগি সিজন চলছে এবং এই ফগি সিজন কারণে রাজ্যে বিমানের পরিষেবার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, সঠিকভাবে নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা প্রদান করা হচ্ছে না, যার কারণে বিমানের ক্ষেত্রে অনেকটাই মুখ থুবড়ে পড়েছে পরিষেবা এবং রাজ্যের যে সমস্ত যাত্রীরা রয়েছে তারা চূড়ান্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। এমনটাই দাবি ছিল বিরোধী বিধায়ক অর্থাৎ কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের। এবং রাজ্যের বিমান বিমানের ক্ষেত্রে ওঠানামার ক্ষেত্রে যথেষ্ট ঝুঁকি রয়েছে। এই ঝুঁকির ক্ষেত্রে সিস্টেম ভালোভাবে চালু করুক, আইএলএস সিস্টেম ভালো করার কথা ভাবুক রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, এমনটাই বক্তব্য ছিল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। যদিও এই বক্তব্যের পরপরই কিন্তু স্পিকার কার্যত তিনি স্পিকার বিশ্ববন্ধু সেন তিনি থামান সুদীপ রায় বর্মনকে এবং তিনি থামানোর কারণে কিন্তু সুদীপ রায় বর্মন কার্যত তেলে বেগুনে চটে যান এবং তিনি বলেন যে এই যে বিধানসভা চলছে, অধিবেশন চলাকালীন যদি জনগণের স্বার্থ সুরক্ষা, জনগণের স্বাচ্ছন্দ্যের কথা নিয়ে যদি আলোচনা না হয় তাহলে কি হবে? এবং সেই জায়গাতে স্পিকার তিনি চাইছেন না যে কোনো রকম ভাবে আমরা কোনো প্রশ্ন করি, যার জন্য বারবার আমাদেরকে আটকাচ্ছেন, এমনটাই বক্তব্য করেছেন একেবারে কোট আনকোট কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে স্পিকার কার্যত আটকাচ্ছে বলেই কিছুক্ষণের জন্য বাদানুবাদ লক্ষ্য করা যায়, তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন এবং বিধানসভা কার্যত উত্তাল হয়, হরতাল শুরু হয়ে যায়। এবং পরবর্তীতে মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্যের পর্যটন মন্ত্রী, তিনি কার্যত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তিনি উঠলেন এবং উঠে জানালেন যে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন যে প্রশ্ন করেছেন, এখন ফগি সিজন চলছে, কয়েকদিন পর রেনি সিজন আবারও আসবে, যার কারণে বিমানের ক্ষেত্রে প্রত্যেকটা সিজনে সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যা যাতে দূর করা যায় এবং রাজ্যের স্বাচ্ছন্দ্য পরিষেবা যাতে দেওয়া যায় তার জন্য ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে দিল্লিকে। এবং তার সঙ্গে কংগ্রেসের বিধায়ককে তিনি এও জানিয়েছেন যে কলকাতার মতন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বোম্বের মতন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দিল্লির মতন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যে এয়ারপোর্টেও এখন এই কুয়াশার কারণে বাতিল হচ্ছে বহু বহু ফ্লাইট, ক্যান্সেল করা হচ্ছে, প্রত্যেকটা দিন যাত্রীদেরকে ফিরে যেতে হচ্ছে। সেই তুলনায় রাজ্যের যে হ্রাস, সেই হ্রাস অনেকটাই কম এবং রাজ্যের ক্ষেত্রে কার্যত সেই তুলনায় ফ্লাইট ক্যান্সেল হয়নি। গত পরশুদিনের কথা যদি বলি চারটি এবং গতকালকে একটি ফ্লাইট ক্যান্সেল হয়েছে। সেই অনুযায়ী রাজ্যের সিস্টেম এখনো যথেষ্ট ভালো রয়েছে। কিন্তু তারপরও বিধায়ক সুদীপ রায় বর্মনের যে প্রশ্ন যে আইএলএস সিস্টেম, সেই আইএলএস সিস্টেম কি না ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম, এই ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম যন্ত্র পুনরায় চালু করার জন্য ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। বিশেষ করে বিমানবন্দরে ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম পুনরায় দ্রুত চালু করার জন্য উদ্যোগ নিতে আর্জি কেন্দ্রীয় সরকারের অসামরিক বিমান পরিবহনের যিনি মন্ত্রী রয়েছেন, অর্থাৎ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তার কাছে ইতিমধ্যেই মঙ্গলবার চিঠি দেওয়া হয়েছে। রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি জানিয়েছেন যে আইএলএস যন্ত্রের সুবিধা পুনরায় চালু করা হলে খারাপ যে আবহাওয়া বা ঘন যে কুয়াশা, যে কারণে বিমান ওঠানামা করতে পারছে না, তা যাতে মসৃণ ভাবে হয়, এই সিস্টেম যাতে পুনরায় চালু করা হয়। তবে যেহেতু রাজ্যের হাতে কোনো কিছুই নেই, রাজ্য যেহেতু এই বিষয়গুলিতে আহ কিছু করতে পারবে না, তাদের কাছে একটাই উপায় যে চিঠি দিতে হবে দিল্লিতে বারবার। তবে এই চিঠির পর যখনই অ্যাপ্রুভাল এসে পৌঁছাবে, মন্ত্রী যখনই অ্যাপ্রুভাল দেবেন, তারপরেই কিন্তু এই কাজ শুরু হবে। বিশেষ করে এই প্রসঙ্গে তিনি যেমনটা জানাচ্ছেন যে এক্ষেত্রে কার্যত দিল্লি যদি অ্যাপ্রুভ করেন তাহলেই রাজ্যের পরিষেবা সুবিধা হবে আগামী দিনে। আগামী নতুবা কিছুটা সমস্যা থাকলেও রাজ্যের বিমান পরিষেবা যথেষ্ট ভালো রয়েছে বলেই মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অধিবেশনে চলাকালীন স্পিকারের সঙ্গে বাদানুবাদে জড়িয়েছিলেন সুদীপ রায় বর্মন এবং একই রকম ভাবে বিমান পরিষেবা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি। সরকারের কঠোর সমালোচনা করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সেই পরিপ্রেক্ষিতে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন যে পদক্ষেপ নেওয়া হয়েছে ইতিমধ্যেই। সময় ছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।